এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলোতে আপনার ডিসকাউন্ট দেবো ভাই, এগুলোতে ভরপুর ডিসকাউন্ট থাকবে আজকে ভাই।
ডিসকাউন্টে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একদম ইন্ডিয়ান যে কালেকশন আছে, এগুলো এখানে কিন্তু ফিটিং হয় একদম ঈদ কালেকশন যেগুলো। এই দেখেন, এগুলো আপনার ঈদ কালেকশনগুলো আমরা কিন্তু এখানে ফিটিং করা হয়। এগুলো থেকে আপনার ইন্ডিয়া থেকে গেড়ে আসার পরে এগুলো কিন্তু এখানে কাজ করা হয়। এগুলা দেখেন একদম কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের কাজ করা হয়েছে, এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন।
আচ্ছা দেখেন কি সুন্দর কাজ করা হচ্ছে।
দেখেন যদি বলেন যে ভাই 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস নেবেন, ওইটাও কিন্তু আপনি নিতে পারবেন যদি চান। যে মার্কেটের যে মার্কেট চ্যালেঞ্জিং যে প্রাইস আছে, এই প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এইসব কালেকশন নিতে পারবেন। পার্টি ড্রেসের আরেকটা ডিজাইন রেডি হইতেছে দেখেন এখানে, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার একদম কিন্তু অরিজিনাল পার্টি ড্রেসের কালেকশন। দেখেন এই যে দেখেন 150 টাকা, 150 টাকা ভাই। এই দেখেন, দেখেন 10 পিস মাত্র 2800 টাকা ভাই, 150 টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিস ভাই।
কি বল ভাই,
এই যে একদম কিন্তু অরিজিনাল বিবেকের কালেকশন। এই যে দেখেন বিবেকের কালেকশন দেখেন, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা।
ওয়াও,
ঈদের ভিতরে কিন্তু ঈদ মানেই মানে হালাল কালেকশনের এদিকে ডাইন দিকে তাকাবেন হালাল কালেকশনের শোরুম, এদিকে দেখেন, এদিকে তাকাবেন হালাল কালেকশনের শোরুম। এই দেখেন মানে ডাইনে বামে যেদিকে তাকাবেন, এই দেখেন এখানে দেখেন, এদিকে দেখেন, এদিকে আরেকটা শোরুম আছে আমাদের, এটা হচ্ছে আপনার লোনের শোরুম। আর এই দেখেন মেইন শোরুমে আপনি কিন্তু একদম ভরপুর ঈদ কালেকশন পেয়ে যাবেন এখানে।
লোলের শোরুম। ওরে ভাই কত বড় শোরুম ভাই এটা,
দেখেন একদম কিন্তু মানে এটা হচ্ছে আপনার গাউসিয়ার মধ্যে সর্ববৃহৎ যে পাইকারি শোরুম আছে, পাইকারি শোরুমের মধ্যে একটা হচ্ছে এটা। দেখেন ভাই, দেখেন এখান থেকে একটা করে থ্রি পিস দিয়ে দেবো, এখান থেকে একটা করে থ্রি পিস দিয়ে দেবো ভাই, একটা মাত্র শেয়ার, একটা একটা করে থ্রি পিস।
শেয়ার করলে দেবেন তো ভাই?
একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু এগুলো রেডি হইতেছে, এগুলো এক পার্টির মাল। এই দেখেন ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, এই যে দেখেন মান্নাতের কালেকশন দেখছেন কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে।
ওয়াও
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন এই যে দেখেন, মানে ঈদ কালেকশন কোথায় পাবেন বুঝতে পারবেন।
ওয়াও
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন নিচের কাজ দেখেন কি কাজ দেখেন, কালেকশনটা দেখেন, জমজমের কি কালেকশন নিয়ে আসলাম দেখেন, জমজমের কি কালেকশন করা হয়েছে দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই দেখেন, এই যে দেখেন যোগাযোগ করবেন, এই দেখেন খুচরা কেউ কিন্তু যোগাযোগ করবেন না।
ওয়াও, ওরে ভাই মাশাআল্লাহ মা, ওরে ভাই
এই যে দেখেন, দেখেন ভাই ডিজাইনগুলি দেখেন কি ডিজাইন করা হয়েছে দেখেন। তো এই যে দেখেন মনের মতো পাইতেছেন না, এই যে দেখেন মন মতো ডিজাইন নিয়ে আসলাম ভাই, দেখেন আপনার মনের ইচ্ছা মতো কিন্তু এইসব ডিজাইন লোনের আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ভাই
এই দেখেন এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে একদম একদম কিন্তু অরিজিনাল জমজমের যে কোয়ালিটি, মার্কেট যাচাই করবেন, যদি সব দোকান থেকে 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা পর্যন্ত ডিফারেন্স না হয় তাহলে আমার থেকে থ্রি পিস নেওয়ার আপনার দরকার নাই।
জমজমের ভিতর ভাই,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, ব্ল্যাকের ভিতরে একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে দেখেন এখানে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে দেখেন, দেখেন সম্পূর্ণ পাঁচ হাতর না, এবং একদম কিন্তু মুঠের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওরে ভাই নামার জন্য হবে
এই যে দেখেন এক মুষ্টির ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে, এই খুলে দেখাই, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন একদম 2.5 গজের উপরে, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন এটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন হিট থ্রি পিস যেটা বলে।
একদম সফট। আরে ভাই দেন 2.5 গজের উপর হবে। দেখেন ঈদ থ্রি পিস
আসিফ ভাই আপনার ভিউয়ার্সটা কি ভাই ঈদের নতুন নতুন যে আপডেট আপডেট কোয়ালিটি আছে তারা এইগুলি খুঁজতেছেন। এই দেখেন হালাল কালেকশনের এদিকে ডান দিকে তাকাবেন হালাল কালেকশনের শোরুম, এদিকে দেখেন, এই দেখেন এদিকে তাকাবেন হালাল কালেকশনের শোরুম। এই দেখেন মানে ডাইনে বামে যেদিকে তাকাবেন, এই দেখেন এখানে দেখেন এগুলো দেখেন একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু এগুলো রেডি হইতেছে, এগুলো এক পার্টির মাল। এই দেখেন একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানের যে ফাইন কটনের থ্রি পিসগুলো আছে এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি করা হয়। এই দেখেন এগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আপনার ডিসকাউন্ট দেবো ভাই, এগুলো ভরপুর ডিসকাউন্ট থাকবে আজকে। এই দেখেন, এদিকে দেখেন, এদিকে আরেকটা শোরুম আছে আমাদের, এটা হচ্ছে আপনার লোনের শোরুম। আর এই দেখেন হালাল কালেকশনের মেইন শোরুমে আপনি কিন্তু একদম ভরপুর ঈদ কালেকশন পেয়ে যাবেন এখানে।
লোনের শোরুম। ওরে ভাই কত বড় শোরুম ভাই এটা।
দেখেন একদম কিন্তু মানে এটা হচ্ছে আপনার গাউসিয়ার মধ্যে সর্ববৃহৎ যে পাইকারি শোরুম আছে, পাইকারি শোরুমের মধ্যে একটা হচ্ছে এটা। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মেইন শোরুমটা। এই দেখেন এখানে থাকবো লক্ষ লক্ষ একদম মানে একদম ভাই ঈদ কাঁপানোর যে কালেকশনগুলো আছে সকল প্রকার কালেকশন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল কিন্তু চলে আসলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে দ্রুত কিন্তু যোগাযোগ করলে ঈদ কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
আপনারা সকল ধরনের ঈদের থ্রি পিস নিয়ে প্রস্তুত আছেন ভাই? ভাই আপনি তো আপনার কারখানা দেখালেন কিভাবে থ্রি পিস তৈরি হলো, সেই থ্রি পিস গুলোকে এখানে চলে আসছে ভাই।
অবশ্যই এই থ্রি পিসগুলো এখানে আছে, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমরা কিন্তু এসব কালেকশন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তবে এবার ঈদের মাঝে আপনার ইন টোটাল থাকবে হচ্ছে আপনার প্রায় মানে আমাদের কোয়ালিটি হিসাব যদি করি, কোয়ালিটি মানে আপনার থাকবে হচ্ছে টোটাল 46টা কোয়ালিটি থাকবো, 46টা কোয়ালিটি থাকবো শুধুমাত্র আপডেট কোয়ালিটি।
এবার কত আইটেম নিয়ে আসছেন ভাই ঈদের? 46টা কোয়ালিটি থাকবে
আর যেগুলো আপনার রিপিট কোয়ালিটি আছে ওইগুলো তো থাকতেছেই, পাশাপাশি মানে যেগুলো সারা বছর চলছে ওইগুলো কিন্তু থাকতেছে, একদম ভাইরাল ভাইরাল যে কালেকশন আছে।
ঈদের থ্রি পিস। হ্যাঁ ভাই,
আর ভাইরাল যে কালেকশনের মধ্যে একদম 46টা কোয়ালিটি কিন্তু একদম মানে মার্কেট নিউ যে ডিজাইনগুলো আছে এই নিউ ডিজাইনগুলো কিন্তু 46টা আছে।
এই মার্কেটে আপনাদের কয়টা শোরুম আছে ভাই?
এই মার্কেটে আমাদের ইন টোটাল কিন্তু 6টা শোরুম আছে হালাল কালেকশনের,
6টা শোরুমে দেখেন ভিউয়ার্স, আপনারা কম দাম থেকে বেশি দামে সব ধরনের কালেকশন আছে।
মানে 6টা শোরুমে কিন্তু একদম ভরপুর কিন্তু মানে একদম কম থেকে নিয়ে একদম হাই প্রাইস পর্যন্ত যত প্রকার থ্রি পিস চান একদম কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এখানে কিন্তু আমরা কিন্তু আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা এদিকে আপনাদের আরেকটা শোরুম নাই ভাই
এখানে কিন্তু এটা হচ্ছে আমাদের লোনের শোরুম। এখানে আপনার বাংলাদেশের কন, ইন্ডিয়ান কন, পাকিস্তানি কন, যত প্রকার লোনের আইটেম আছে এগুলি কিন্তু লোনের আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন।
লোনের
এই দেখেন এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে একদম একদম কিন্তু অরিজিনাল জমজমের যে কোয়ালিটিটা এটা কিন্তু এখানে থাকতেছে।
জমজমের ভিতর
এরকম কিন্তু হাজার হাজার কোয়ালিটি দিয়ে আজকে কিন্তু ভিডিওটা সাজাইছি, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সম্পূর্ণ।
এখানে পাওয়া যাবে। আজকের ভিডিও দ্বারা নতুন উদ্যোক্তাদের অনেক উপকৃত হবে ভাই।
অবশ্যই অবশ্যই
ভাই অনেকেই আমার ভিউয়ার্সরা বুঝতে পারে না কোথাও কম দামে থ্রি পিস পাওয়া যায়, ব্যবসা ভাই শুরু করতে পারে না ভাই।
আপনি একবার আমার দোকানে আসেন, ইনশাল্লাহ কিভাবে ব্যবসা করবেন ওইটা কিন্তু আমি কিন্তু বিস্তারিত আপনাদেরকে বলে দেবো, এবং কোন প্রাইসের নিয়ে আপনি কিভাবে বিক্রি করবেন, কত টাকা বিক্রি করবেন সম্পূর্ণ কিন্তু আমরা কিন্তু ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে পারবো
আর সাধারণত ভাই একটা দোকানে সব ধরনের থ্রি পিস পাওয়া যায়, আপনাদের কাছে আসলে A to Z সব ধরনের থ্রি পিস পাচ্ছে।
ইনশাল্লাহ। এক দোকানে বসে আপনি এক থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আপনি কিন্তু পারচেজ করতে পারবেন।
আচ্ছা দেখেন পার্টি ড্রেসের হিউজ পরিমাণ কালেকশন আছে আপনারা।
একদম পার্টি ড্রেসের কালেকশন আছে এবং আমাদের গোডাউনে কিন্তু একদম ভরপুর কিন্তু আপনার কিন্তু এইসব পার্টি ড্রেসের কালেকশন আছে।
ভাই আপনি তো সবসময় বলেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন ভাই।
মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যদি না থাকে তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার না। আপনি আমার মার্কেটে আসবেন, আমার দোকানে বসবেন, আমার কাছ থেকে রেট শুনবেন, নাম লিখবেন, ছবি তুলবেন, পুরো মার্কেট যাচাই করবেন। যদি সব দোকান থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা পর্যন্ত ডিফারেন্স না হয় তাহলে আমার থেকে থ্রি পিস নেওয়ার আপনার দরকার নাই, ইনশাআল্লাহ অন্য দোকান থেকে নিতে পারেন।
ভাই আপনারা কিভাবে থ্রি পিস তৈরি করেন সবই তো দেখালাম, আপনারা যেহেতু তৈরি করেন সেহেতু তো সবসময় কম দামে দিতে থাকেন।
অবশ্যই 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 সবসময় কিন্তু হালাল কালেকশন কিন্তু কম দামে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আপনারা কিন্তু এসব কালেকশন নিতে পারবেন।
আপনাদের লোকেশনটা আর একবার বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ডাইনে বামে যেদিকে তাকাবো শুধু হালাল কালেকশন আর হালাল কালেকশন। হ্যাঁ ভাই এগুলো কি
ভাই ফার্স্টে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন 10 পিস মাত্র 2800 টাকা ভাই, 10 পিস মাত্র 2800, 5 পিস মাত্র 1400 ভাই, 5 পিস মাত্র 1400 টাকা, 10 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 2800 টাকায়।
কি বলেন ভাই? মাত্র 1400 টাকা
একদম স্টার্টিং প্রাইস যেটা আছে আমাদের এখানে একদম সর্বনিম্ন প্রাইস, রং কালার 100% গ্যারান্টি, যে কোনো সমস্যায় বানানো জামা পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন আপনারা।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে। এবং এই দেখেন 10 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 2800 টাকা, 5 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা।
1400 টাকায়
যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু যাচাই বাছাই কইরা দেখা কিন্তু আপনারা কিন্তু থ্রি পিসগুলি কিন্তু পারচেজ করতে পারবেন।
ঈদের থ্রি পিস,
এই যে দেখেন একদম কিন্তু পিওর কটনের ভিতরে থাকবে এই কালেকশনটা, দেখেন একদম পিওর সুতির ভিতরে থাকতেছে এগুলি।
সুন্দর কালেকশন, হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ 4.5 হাতের একটা ওড়না হইব। এই যে দেখেন একদম ফুল 5 হাত হইব না এটা, এটা আপনার স্টার্টিং প্রাইস মানে মাত্র 280 টাকা দিয়ে কিন্তু আমরা কিন্তু এত বড় কিন্তু থ্রি পিস করতে পারি না, তার জন্য কিন্তু শর্ট রাখা হয়েছে এটা। যারা কিনা নিতে চান নিবেন, যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আবার কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু থ্রি পিস কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকা পিস, 4 পিস 5 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 1400 টাকা।
280 টাকায় থ্রি পিস।
280 টাকা থ্রি পিস। এরকম সাইজের যদি আপনি একটা গামছা যদি কিনতে চান তাহলে কিন্তু 200 থেকে 250 টাকা আপনার চলে যাবো। আর 280 টাকা আপনার জামা ওড়না সালোয়ার পাইতেছেন।
আচ্ছা,
তো অবশ্যই কিন্তু এটা কি এরকম হইতে পারে আপনি কিন্তু বুঝতে পারতেছেন, কিন্তু রং কালার 100% গ্যারান্টি, এটা কিন্তু আমরা কিন্তু অবশ্যই বলে দিছি।
ফুল একটা থ্রি পিস পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি
এই দেখেন তারপরে নিয়ে আসলাম দেখেন এই যে দেখেন একদম কিন্তু মালহার থ্রি পিস এ প্লাসের ভিতরে যেটা আপনার মালহারের কোয়ালিটি আছে, সুতি সালোয়ার সুতি বডি হইব।
A plus,
এই যে দেখেন একদম কিন্তু পিওর কটনের ভিতরে থাকতেছে। দেখেন এই যে দেখেন ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল মালহার যেটা বলে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু থাকতেছে।
ওয়াও,
দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের একটা জামা, যত মোটা লম্বা হোক সবার কিন্তু হয়ে যাবে এটা।
সবাই হবে,
এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আবার ওড়নাটা দেখেন পুরো 5 হাতের নামাজ ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
যারা কিনা একটু ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন, নতুন শুরু করতেছেন, তারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আচ্ছা,
এই যে দেখেন এই কালেকশনগুলো একদম কিন্তু ভাই অবশ্যই আপনারা কি করেন, ভিডিওগুলি স্কিপ করেন, স্কিপ করে করে দেখেন, আপনারা কিন্তু অনেক কোয়ালিটি কিন্তু মিস করেন।
আজকে পুরো ভিডিওটা দেখলে নতুন উদ্যোক্তারা অনেক উপকৃত হবে।
সেক্ষেত্রে ভাই একটু দেখেন, একটু দেখার পরে কিন্তু আমাদেরকে কল করেন, কল করে বলেন ভাই আমি থ্রি পিস দেখবো, এই আপনি আগে স্ক্রিনশট দেন, ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিরকম রেট বলে দেখেন, দেখার পরে যা আপনি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেন, তারপরে কিন্তু এসব কালেকশন কিন্তু দেখতে পারবেন।
ওকে,
এটা রেট দিতেছি আপনারা পেয়ে যাচ্ছেন 420 টাকা, শুধু আজকের ভিডিওর জন্য 40 টাকা ডিসকাউন্ট, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন এখন 380 টাকা, মাত্র 380 টাকা ভাই।
40 টাকা দিচ্ছে, 380 টাকা, মাত্র 380 টাকায়।
মালহার থ্রি পিস দেখেন, এই দেখেন এত সুন্দর থ্রি পিস মাত্র 380 টাকা ভাই, 380 টাকা মানে কম দামে কি থ্রি পিস দিব ভাই, এইগুলি আপনারা কিন্তু আজকে দেখতে পারবেন।
আরে ভাই,
এই যে কাজ করা থ্রি পিস ভাই দেখেন, এই দেখেন কাজ করা ভাই দেখেন, এই দেখেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা ভাই, এই দেখেন স্বর্ণ ভাই, এই দেখেন স্বর্ণ, স্বর্ণ, এই দেখেন স্বর্ণ দেওয়া থাকবে ভাই।
ঈদে সবাই থ্রি পিসের কাজ করা নাই ভাই, ঈদ থ্রি পিস দেখেন, স্বর্ণ দেয়া,
এই যে দেখেন আজকে এই যে দেখেন কালেকশনটা দেখেন, ব্ল্যাকের ভিতরে একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে। দেখেন গর্জিয়াস কাজ করার কালেকশন গুলো আজকে যদি নিতে চান অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
গর্জিয়াস কাজ করা,
এই যে ওড়না তো কিন্তু কাজ করা ভাই দেখেন, এই যে ওড়না তো কাজ করা থাকবে এগুলো, এই যে দেখেন ওড়না তো কিন্তু কাজ করা থাকতেছে, একদম গোল্ডেন সুতার কাজ করা থাকতেছে।
অন্য কাজ করা আছে, এই দেখেন।
যারা নিতে চাইতেছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কালারগুলি মানে স্ক্রিনশট দিয়ে পাঠান ভাই, বলেন কালার দেখতে পারবো।
আচ্ছা,
এবং ভিডিও করে দেখার থেকে হাজার গুণে ভালো হবে আপনি যদি সরাসরি শপে আসেন। আমার শপের লোকেশন আমি বলে দিছি, এরপরও যদি আরো কারো সহজভাবে লোকেশন জানতে চান, বাসা থেকে কিভাবে আসবেন ওইটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করলে আরো কিন্তু বিস্তারিত লোকেশন জানতে পারবেন।
এই যে এটা রেট নিতেছে আজকে 550 টাকা, এক পিস থ্রি পিস ভাই শুরুতেই 70 টাকা ডিসকাউন্ট ভাই, 70 টাকা ডিসকাউন্ট, পাইকারিতে 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, 480 টাকা।
ওকে, 550 টাকা, 70 টাকা ডিসকাউন্ট, 480 টাকায়।
তারপরে আসলাম এই যে দেখেন জমজমের ভিতরে নতুন ঈদ কালেকশন ভাই, 46টা ডিজাইন নামছে।
কি লাগাইছেন রে ভাই? ঈদ কালেকশন,
এই যে দেখেন এর মধ্যে একটা ডিজাইন, এই যে দেখেন একদম জমজমের কাজ করা কোয়ালিটি বিন সাইজের ভিতরে।
ঈদ কালেকশন
এই দেখেন একদম জমজম এক নম্বরটা সিল দেওয়া থাকবে এখানে।
বিন সাইড।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, দেখেন ডিজাইনগুলি দেখেন কি ডিজাইন করা হয়েছে এখানে দেখেন।
ওরে ভাই
আর কাপড়টা ভাই হাত দিলেই বুঝতে পারবেন এটা কি কাপড় করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ,
দেখেন মানে এটা ভাই ক্যামেরা দিয়ে তো আপনি কালারটা বুঝতেছেন, ডিজাইনটা বুঝতেছেন, কিন্তু কাপড় কিন্তু বুঝতেছেন না রেট কেন বেশি হয়েছে।
এ ভাই এখানে 80 80 ভাই
ওটা কাপড় যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না। এই দেখেন জমজমের ডিজিটাল সুইচ লোন, এই দেখেন একদম কিন্তু লোগো সহকারে দেওয়া আছে।
জমজমের
অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আবার সরাসরি শপে আসলে এইসব কালেকশন দেখলে আপনি বুঝতে পারবেন এটা রেট কেমন হতে পারে।
নিতে পারে। আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন সালোয়ার দিয়ে আপনি একটা থ্রি পিস কিনতে পারবেন, কম দামে একটা থ্রি পিসই কেনা সম্ভব। এটা যে এই যে আমার সালোয়ার দিয়া এইরকম কোয়ালিটির সালোয়ার এখানে।
একদম কোয়ালিটি সালোয়ার,
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, এবং একদম কিন্তু মুঠের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন।
নামার জন্য হবে
এই যে দেখেন এক মুষ্টির ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে, এই যে দেখেন এমন কিন্তু বাসও পড়বো না।
একদম সফট। দেখেন
এই দেখেন যেমন ওড়না তেমনই থাকবো। এই দেখেন যেমন ওড়না কিন্তু তেমনই থাকবো।
দেখেন সুতার কোয়ালিটি দেখেন এগুলো
একদম কোয়ালিটি ফুল মাল যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করবেন।
ভাই। ঈদের সময় ভাই একদম কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করা অনেক ভালো।
যারা কি অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মানে ঈদের সময় ঈদ সিজন যেহেতু আসছে অবশ্যই কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করবেন, কারণ বছরে কিন্তু মানুষ কেনাকাটা কিন্তু একবারই করে। আপনার কাছ থেকে যদি একবার কেনাকাটার পরে প্রতারিত হয় তাহলে কিন্তু নেক্সট টাইম আপনার ব্যবসা টাকা দাঁড় করানোই খুব কঠিন হয়ে যাবে। এটা আমি ডিরেক্টলি বলে দিতেছি।
আর ভাই মেন একটা কথা হলো কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করলে ভাই অনেক ব্যবসাও করা যায়, কাস্টমারও ধরা যায়।
অবশ্যই অবশ্যই ভাই সারাদিন আপনি 20টা না বিক্রি করে 5টা বিক্রি করেন, 5টা না বিক্রি করতে পারলে 2টা বিক্রি করেন, আপনার সারাদিনের লুজ উঠে যাবে ভাই এইসব মাল যদি নেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
আর এটা নিতেছি ভাই 1050 টাকা, 100 টাকা ডিসকাউন্ট আজকে ভাই, 100 টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিসে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই।
1050 দিয়ে দিয়েছেন,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
950।
যারা আমি এই যে রেট দিতেছি আপনি পুরো ভিডিওটা নিয়ে পুরো বাংলাদেশ যাচাই করবেন, যদি এর থেকে 10 টাকা কমে পান আমার কিন্তু আমার এখান থেকে নেওয়ার দরকার না, ওইখান থেকে নিয়ে যান এবং আমার দোকানে এসে জানাই দিয়ে যান আমারে। একদম কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইসব কালেকশন।
ওকে ভাই,
তারপরে নেক্সট এই দেখেন বিবেকের একটা কালেকশন, এই দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে এগুলা, একদম কিন্তু অরিজিনাল বিবেকের কালেকশন।
বিবেকের,
এই যে দেখেন বিবেকের কালেকশন দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা।
ওয়াও
ঈদের ভিতরে কিন্তু ঈদ মানেই মানে ঈদ কালেকশন মানেই কিন্তু কাজ করা, কাজ করা মানে কিন্তু ঈদ কালেকশন।
কত সুন্দর দেখেন কাজ করা।
এই দেখেন কাজ করা কালেকশন কিন্তু থাকতেছে এগুলো দেখেন।
হ্যাঁ,
এই যে দেখেন পুরো বডিটা কিন্তু একদম কিন্তু মানে একদম রানিং প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কিন্তু এগুলো।
এগুলো শোরুমে রাখলে দেখেন বিক্রি হয়।
এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম সফট কাপড়ের ভিতরে, একদম সফট কটনের ভিতরে কিন্তু থাকতেছে।
সফট কটন,
এবং ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, ফুল পাঁচ হাতের নামার জন্য যদি নিতে চান এই যে দেখেন এসব কালেকশন কিন্তু অবশ্যই আপনাদেরকে নিতে হইব ভাই।
ফুল 5 হাত নামার জন্য।
ব্যবসা যদি করতে চান এসব কালেকশন না নিলে আপনার ব্যবসা করতে পারবেন না ভাই।
ওকে,
ঈদ আপাতত ঈদ সিজনের জন্য হইলো এসব কালেকশন আপনারা রাখতে হইব মাস্ট বি। এই দেখেন আরেকটা রেট নিতেছি ভাই, যেই কোনো দোকান থেকে নেবেন 850 টাকা, আজকে হালাল কালেকশন নেবেন অনলি 720 টাকা ভাই, 720 টাকা ভাই, 720 টাকা পেয়ে যাবেন এই কালেকশনগুলা।
আচ্ছা 720 টাকায়।
তারপরে নিয়ে আসলাম এই দেখেন জমজমের বিন সাইজ, আরেকটা কোয়ালিটি জমজমের বিন সাইজের ভিতরে ভাই দেখেন, এই যে দেখেন জমজমের বিন সাইজের কালেকশন দেখেন আজকে।
জমজমের বিন সাইজ,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন এই যে দেখেন জমজমের ভিতরে কিন্তু এই দেখেন কাজগুলি দেখেন, বুকের কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ করে দেখেন, বুকের ভিতরে কাজ করা থাকতেছে।
ওয়াও,
আবার এই যে দেখেন জমজমের প্রত্যেকটাতে কিন্তু সিল দেওয়া থাকবো ভাই, সিল দেখে নেবেন না নচেত কিন্তু প্রতারিত হবেন অবশ্যই।
একদম দেখেন ভাই, আপনার কোম্পানি কি বলে দিয়েছে না থ্রি পিস সব বিক্রি করে শেষ করে দিতে অফারে?
কিন্তু একদম মানে মানে এই সিজনের ভিতরে, আমাদের গুডাউনে একদম কিন্তু খালি করে কিন্তু আবার কিন্তু কারখানাতে হিউজ পরিমাণে তৈরি হতেছে।
কারখানাতে দেখলাম ভাই হিউজ পরিমাণ তৈরি করতেছে।
সব কালেকশন ভাই অর্ডারই মাল, সব এই সিজনের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, শেষ হয়ে যাবে, যে দামে দিচ্ছেন এই দামে কেউ দিতে পারবে না।
আবার এই দেখেন সালোয়ার দেখেন, এইসব কালেকশনে ভাই অনেকে বলে সালোয়ার ভালো না ভাই, এই দেখেন সালোয়ারগুলি কিন্তু একদম ফুল 2.5 গজ সালোয়ার যদি না হয় তাহলে আপনাদের নেওয়ার দরকার নাই।
ওকে,
এই যে দেখেন ফুল 2.5 গজ যদি না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই ভাই।
2.5 গজ হবে।
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার খুলে দেখাই, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন একদম 2.5 গজের উপরে, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন সালোয়ার একদম জামা হয়ে যাবে ভাই, জামা বানাতে পারবেন সালোয়ার দিয়ে ভাই, এত বড় সালোয়ার দেওয়া আছে।
আচ্ছা, এই আরে ভাই দেন 2.5 গজের উপর হবে। দেখেন এটা জামা হয়ে যাবে যেরকম। আচ্ছা,
এবং ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না। যারা নিতে চাইতেছেন মানে ভাই কথা বলে সারাদিন কথা বলা যায় ভাই, কিন্তু কালেকশন দেখা নিয়ে আমি শেষ করতে পারি না ভাই।
পাঁচাতে
আপনাদের সাথে কথা বলবো কোন সময়, আমি কিন্তু কালেকশন দেখাই শেষ করতে পারি না।
শেষ করে দাও। ওকে,
মোবাইলে ভিডিও কলে আপনি যেভাবে দেখবেন শুধু কালারটা দেখতে পারবেন, কাপড়ের কালার ডিজাইন কিন্তু দেখতে পারবেন, কিন্তু কাপড়টা হাত দিয়ে দেখতে পারবেন না।
আচ্ছা,
তার জন্য বলবো সরাসরি শপে আসেন। যারা কিনা শপে আসবেন দুইটা কালেকশন বেশি দেখতে পারবেন, কাপড়ের সম্পর্কে আইডিয়া হইব, কাপড়ের যে দরার ব্যাপারটা আছে ওইটার সম্পর্কে কিন্তু আইডিয়া হইব, আপনার ব্যবসাটা কিন্তু করতে কিন্তু সুবিধা হইব। এই দেখেন এটা রোনাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 1050 টাকা, 100 টাকা এটা তো কম আছে, 100 টাকা অফার দিতে বলছে কোম্পানি, 100 টাকা অফার দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
ওকে, 950 টাকা
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে দেখেন ওনাতে কাটওয়ার্ক করা একটা কালেকশন দেখেন, ওনাতে কাটওয়ার্ক করা থাকবে এটা ভাই।
কাটার করা।
এই যে দেখেন, এই যে দেখেন 150 টাকা, 150 টাকা ভাই। এই দেখেন 150 টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিস ভাই। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করা, একদম কিন্তু ভাই 200 কেজি বলেন 300 কেজি মহিলার পর্যন্ত কিন্তু হয়ে যাবে এগুলা।
ভাই কালেকশন কি রে ভাই, এটা চোখ ধাঁধানো কালেকশন ভাই,
দেখেন এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম কিন্তু এই দেখেন ওনাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে সম্পূর্ণ।
হয়ে যাবে
এই দেখেন ওনাতে কাটওয়ার্ক কাজ করা থাকতেছে এবং খুলে দেখাই দেয়, এই যে দেখেন ওনাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে।
কাটার্কের।
এই যে দেখেন, এই যে দেখেন ওনাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে। এগুলা যারা নিতে চাইতেছেন দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন। এবং দেখেন এই যে ওনাতে কাজগুলি দেখেন একদম দুটো পাশে কিন্তু ওনার কাটওয়ার্কের করা রয়েছে।
দেখেন কি সুন্দর কাটার্কের কাজ করা আছে।
আর এটা নিয়ে দিয়েছি 950 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দিয়েছি ভাই 950 টাকা, এটার মধ্যে 70 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 880 টাকা ভাই, মাত্র 880 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
880 টাকা।
ওনাতে কাটওয়ার্ক করা থাকতেছে ভাই।
ওকে, অন্য টাকা
আজকের রেটটা একটু বেশি নিতেছি কারণ কিন্তু ঈদ কালেকশন, ঈদ কালেকশন মানে কিন্তু ভালো কোয়ালিটি, আর ভালো কোয়ালিটি যদি নিতে চান অবশ্যই কিন্তু দামটা কিন্তু ভালো দিতে হয়।
কালেকশন। আচ্ছা, আপনাদের শোরুম এইটা একটা শোরুম, আর এই পাশে আর শোরুম আছে।
এখানে একটা শোরুম, এই দেখেন একদম কিন্তু এখনো কিন্তু ভরপুর কাস্টমার থাকবে, একদম কিন্তু হাজার হাজার কালেকশন কিন্তু একদম কিন্তু এইসব কালেকশন কিন্তু ঈদ কালেকশন, ঈদ কালেকশন কিন্তু বিক্রি হইতেছে এখন শুধুমাত্র মার্কেটে কিন্তু ঈদ কালেকশন বিক্রি হইতেছে ভাই।
এই হালাল কালেকশন, হালাল কালেকশন, ঈদ কালেকশন।
এই যে দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম ভাই আজকে, মানে সম্পূর্ণ ভিডিওটা শুধু দেখতে থাকেন, কষ্ট করে একটু ভিডিওটা দেখেন, তাহলে আপনারা কিন্তু মানে ঈদ কালেকশন কোথায় পাবেন বুঝতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন নিচের কাজ দেখেন কি কাজ করা হয়েছে, দেখছেন কাজ করে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকতেছে দেখেন, বোরিং প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
ওয়াও, আরে কি কাজ রে ভাই এটা ভাই? দেখেন বোরিং এর সিকোয়েন্সের কাজ করা।
এবং এই যে ওড়নাটা দেখলে ভাই দেখেন, এই যে সালোয়ারটা থাকবে এটা, এবং ওড়নাটা দেখেন ভাই, মানে ঈদ এবারে একদম জমে যাবে ভাই এইসব কালেকশনের সাথে ভাই।
ঈদ থ্রি পিস
এই যে দেখেন এসব কালেকশন না নিলে ভাই একদম আপনারা কিন্তু ঈদই করতে পারবো না।
এসব কালেকশন নিলে
এই যে দেখেন ঈদে কিন্তু থেকে যাবে ভাই।
এই দেখেন, দেখেন ঈদের একদম গর্জিয়াস কালেকশন
এই যে দেখেন এইসব কালেকশন দেখছেন, এই দেখেন গর্জিয়াস কাজ করে, এবং সাইড দিয়ে দেখেন কি কালেকশন করছে দেখেন, এই যে কি কাজ দিচ্ছে দেখছেন, এই দেখেন কত সুন্দর কালেকশন।
এটা। এগুলো তোমার 1500 টাকা আছে ভাই, 1500 টাকা।
মানে ভাই এগুলি নিয়ে ভাই দুইয়ের উপর বিক্রি করতে পারেন, 1500 টাকা বিক্রি করে ফেলবেন খুচরা নিয়ে ভাই, খুচরা নিয়ে 1500 টাকা বিক্রি করে দিবেন।
আচ্ছা, আপনার কত দিচ্ছেন?
আমরা দিতেছি ভাই অনলি 1250 টাকা ভাই, মাত্র 1250 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা যান দিয়ে দিলাম আজকে ভাই।
1250, 1200 টাকায়। দেখেন কি বলে, মান্নাত,
এই যে ভাই দেখেন মান্নাত নিয়ে আসলাম ভাই, এই দেখেন মান্নাতের কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন মান্নাত থ্রি পিসের কালেকশন দেখেন, একদম অরিজিনাল মান্নাত যেটা বলে, এই যে দেখেন অরিজিনাল মান্নাতের কালেকশন দেখেন, এই যে একদম ইন্ডিয়ান কালেকশন।
অরিজিনাল মান্নাতের ভিতরে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন দেখেন, এই যে দেখেন মান্নাতের কালেকশন দেখছেন কতটা গর্জিয়াস কাজ করা থাকতেছে পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন কি সুন্দর একটা কালেকশন দেখেন।
মানে ভাই এইসব কালেকশনের যে কাজগুলি দেখেন, কাজ দেখলে ভাই মনে করেন এই যে দেখেন মন ভরে যাবে ভাই। দেখেন কাজ দেখছেন, ফিনিশিং দেখেন কাজের, এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ আড়াই বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য ভাই। কাটওয়ার্ক করলে অনেকে বলে ভাই ওনার বহর কমে যায়, আমার প্রত্যেকটা কালেকশনের ওনা কিন্তু আড়াই বহর হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন ওনা কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, এবং কিন্তু বহর কিন্তু কমবো না ভাই।
আড়াই বহর হবে,
এই যে দেখেন বহর কিন্তু কমবো না। এটা রেট নিতেছি আজকে 1300 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
1300 টাকা, 1200 টাকায়। ওকে, জিবা,
তারপরে নেক্সট ভাই এই দেখেন ভাই জিবা, এই দেখেন জিবা, মানে বললাম তো ভাই, এই যে দেখেন কালেকশন দেখালে ভাই দেখেন সারা রাত যদি দিন সারাদিন দেখা, যদি সারা রাত দেখাই তাহলে কিন্তু আমার কালেকশন কিন্তু এক দোকানের কালেকশন দেখাইতে পারবো না।
একদম জীবন্ত জিবা। কি পরিমাণ তৈরি করতেছেন তো এটা দেখালেনি।
এই অবশ্যই আপনারা কিন্তু কারখানাতে সরাসরি প্রুফে দেখলেন যে কি পরিমাণ তৈরি হইতেছে কালেকশন। এগুলি কিন্তু মানে একসাথে কিন্তু 5-6টা মেশিনে কিন্তু কাজ চলতেছে এসব কালেকশনের।
ওকে, আচ্ছা আচ্ছা,
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে এসব কালেকশন কিন্তু নেবেন। এই যে দেখেন এটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন হিট থ্রি পিস যেটা বলে একদম হিট কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, আর কাপড় দেখেন ভাই, এই যে জামার কাপড় দেখেন, এই যে কতটা সফট দেখেন, এই যে দেখেন, এই দেখেন এটা কিন্তু একটা জামা ভাই, ফুল একটা জামা ভাই, এক মুঠের ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবো।
ঈদ থ্রি পিস, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ভাই কি কাপড়ে ফুল,
এই দেখেন ফুল একটা জামা কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে হইবো।
ওকে সফট।
মানে ভাই গরম কিন্তু মানে শীত কিন্তু শেষ প্রায় বললে চলবো না ভাই, এখনই কিন্তু অনেক কিন্তু গরম পড়ছে। এগুলো কিন্তু আপনার কিন্তু গরম কিন্তু শেষ, এটা কিন্তু গরমের কালেকশনটা, এটা কিন্তু গরমের কালেকশন।
আচ্ছা আচ্ছা, সবাই একটু পাতলা কাপড় যাচ্ছে। হ্যাঁ ভাই, সফট,
এগুলো কিন্তু আপনি একদম সফট কাপড়ের ভিতরে থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বয়েল কাপড়ের মধ্যে। আবার ওড়নাটা দেখেন ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য সম্পূর্ণ জরি সুতার কাজ করা ভাই, এই দেখেন জরি সুতার কাজ করা থাকতেছে।
জোরে সুতার কাজ করা।
যারা কিনা আমাদের ভিডিওটা দেখতেছেন ভাই বেশি বেশি করে শেয়ার করুন এবং একটা করে থ্রি পিস জিতুন ভাই।
শেয়ার করলে কি দেবেন ভাই?
আজকের এই যে দেখেন এখান থেকে একটা করে থ্রি পিস দিয়ে দেবো ভাই, দেখেন এখান থেকে একটা করে থ্রি পিস দিয়ে দেবো, এখান থেকে একটা করে থ্রি পিস দিয়ে দেবো ভাই, একটা মাত্র শেয়ার, একটা একটা করে থ্রি পিস ভাই, একটা একদম মানে একদম দিয়ে দিব ভাই এইসব ঈদ কালেকশনের পক্ষ থেকে।
শেয়ার করলে দেবেন তো ভাই? এরকম দিচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, ওনাতে দেখেন, এই যে দেখেন ওনাটা দেখছেন, এই দেখেন পুরো ওনাতে কিন্তু জরি সুতার কাজ করা ভাই, এই দেখেন জরি সুতা দেখছেন, এই যে জরি সুতার কাজ করা।
ঈদ উপলক্ষে। ওকে, এটা দাম কত? ওকে,
এটা রেটিং দিয়েছে আজকে অনলি 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 800 টাকা ভাই, মাত্র 800 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
অনলি 800 টাকা।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে সেলার প্রিন্টের একটা কালেকশন দেখা, এই জমজমের একটা কালেকশন দেখাই দেই।
জমজম।
এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, একটু ভিডিওটা লং করতেছি কারণ ঈদ সিজন তো ভাই, সব কালেকশনগুলো দেখাইতে হবে, তার জন্য কিন্তু ভিডিওটা একটু লং করা হইতেছে।
ওকে ওকে, ভিউয়ার্স নাহলে বুঝতে পারবেন না কি কালেকশন আছে। হ্যাঁ,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, জমজমের কি কালেকশন নিয়ে আসলাম দেখেন, জমজমের কি কালেকশন করা হয়েছে দেখেন, দেখছেন ভাই দেখেন একদম কিন্তু আপডেট যে কোয়ালিটি আছে, যত প্রকার আপডেট কোয়ালিটি আছে, সকল প্রকার আপডেট কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওরে বাবা, একদম দেখেন ফুটন্ত ফুল ফুটে রয়েছে মনে হচ্ছে।
একদম ফুটন্ত বাগানে কিন্তু চলে আসবেন ভাই জমজমের কালেকশন যদি দেখেন, এই দেখেন সেলার থাকবে সম্পূর্ণ 2.5 বরের, মানে একদম সম্পূর্ণ 2.5 গজ সেলার থাকবে এখানে।
আচ্ছা,
আবার এই দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য একদম কিন্তু পাকিস্তানি, মানে একদম জমজমের সিল দেওয়া থাকবে এখানে।
নামার জন্য হবে এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু এই দোকানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু চলে গেছে।
এই দেখেন কত বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। আবার এই দেখেন নতুন আরেকটা ডিজাইন মাত্র আসছে ভাই, আপনাদেরকে যে সময় আমি কারখানাতে নিয়ে গেছি, কারখানাতে দেখাই দিয়েছি, এই ডিজাইন করে নামছে মাত্র ভাই।
নতুন এই ডিজাইনগুলো নামছে।
এই যে দেখেন এসব কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, দেখেন এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন ভাই, এই দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল জমজমের কালেকশন দেখেন, অরিজিনাল জমজম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জমজমের ভিতর অরিজিনাল জমজম হবে এগুলো,
যারা কিনা মানে জমজমের কাপড় চেনেন অবশ্যই কিন্তু কাপড়গুলো কিন্তু হাত দিতে হবে, হাত না দিলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখেন সেলার থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলার থাকবে এখানে, এবং 2.5 বহরের ফুল 5 হাতের নামার জন্য হইবে।
2.5 গজ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল 5 হাত 2.5 বহর হইব, পুরো পুরো 2.5 বহর হইব। এই যে দেখেন পুরো 2.5 বহর হইব এখানে, দেখেন এই যে দেখেন পুরো 2.5 বহর হইব এখানে।
দেখেন কত বিশাল বড় সাইজের হবে, দেখেন 2.5 বড়।
আর এটা রেটিং দিচ্ছি ভাই, যেই কোনো জায়গা থেকে নেন 750, 780, 850 টাকা পর্যন্ত কিন্তু পাইকারি বিক্রি করা হয়।
এগুলো কত করে দিচ্ছেন?
আর আমরা দিতেছি অনলি 680 টাকা ভাই, মাত্র 680 টাকা কিন্তু পেয়ে যাবেন জমজমের এইসব কালেকশন, মাত্র 680 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশন।
680 টাকায় জমজম,
তারপরে দেখেন এই দেখেন জমজমের আরেকটা নতুন ডিজাইন, এই দেখেন একদম শুধুমাত্র পাইকারি, যারা খুচরা নেবেন দয়া করে কিন্তু আমাদের সাথে কল করার দরকার নাই।
680 টাকায় দেখেন এগুলো সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই,
যারা কিনা সর্বনিম্ন 10 পিস নেবেন তারাই আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন। এই দেখেন খুচরা কেউ কিন্তু যোগাযোগ করবেন না।
ওরে ভাই
এই যে দেখেন, দেখেন ভাই ডিজাইনগুলি দেখেন কি ডিজাইন করা হয়েছে দেখেন ভাই, মানে অস্থির অস্থির ডিজাইন যদি নিতে চান সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ডিজাইন কি রে ভাই এটার?
আরো কিন্তু ডিজাইন আছে ভাই, কেউ কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না কেউ, অবশ্যই
অসংখ্য ডিজাইন আছে আজকে ভিউয়ার্স, আজকে ভিডিও দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন। দেখেন
অবশ্যই অবশ্যই ভাই সম্পূর্ণ ভিডিওটা শুধু একটু কষ্ট করে দেখতে থাকুন। ব্যবসা কিভাবে করবেন, কই থেকে নিয়ে করবেন আপনাকে কিন্তু বিস্তারিত জানাই দিব। এমন মাত্র পেয়ে যাচ্ছেন 680 টাকা। তারপরে এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, নতুন ডিজাইন।
আজ অ্যাম্বিশনের
এই দেখেন একদম নতুন ডিজাইন হইতেছে। এই দেখেন আপনি প্রথম দেখতেছেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন এইসব কালেকশন দেখছেন। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস, 120টার উপরে ডিজাইন নামাইছি ভাই। দেখেন এই দেখেন এগুলো কিন্তু 120টার উপরে ডিজাইন আছে, এগুলোর ভিতরে 120টার উপরে ডিজাইন আছে।
ডিজাইন আছে,
আপনি যদি এক পিস করে নেন তাহলে কিন্তু প্রতি ডিজাইন থেকে যদি এক পিস করে নেন তাহলে আপনার 120 পিস হয়ে যাবে ভাই এগুলো।
নেওয়া লাগবে,
এই যে দেখেন এইসব কালেকশন দেখেন, ওনার কালেকশনটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না হইব ভাই। এই দেখেন ফুল 5 হাতের নামার জন্য হইব, সালোয়ারটা হবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার।
5 হাতের
এই যে দেখেন সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হইব, যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
2.5 গজ হবে।
মাত্র 480 টাকা। ডিজাইন আর বেশি দেখাইলাম না, এই দেখেন এখানে কিন্তু কিন্তু পেডি পেডি করা আছে, আর বেশি কালেকশন দেখানো নাই।
480
এই দেখেন আরেকটা কালেকশন দেখাই দিতেছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার একদম সেলার প্রিন্টের একটা কালেকশন দেখেন, এই যে গর্জিয়াস কাজের ভিতরে সেলার প্রিন্ট করা, ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক লাভারদের জন্য ভাই এইসব কালেকশন দেখেন।
সেলার প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যারা কিনা শুধুমাত্র ব্ল্যাক ব্যবহার করতে চান, কিন্তু এই যে দেখেন মন মতো পাইতেছেন না, এই যে দেখেন মন মতো ডিজাইন নিয়ে আসলাম ভাই, দেখেন আপনার মনের ইচ্ছা মতো কিন্তু এইসব ডিজাইন করা হয়েছে দেখেন।
ওরে ভাই কালেকশন দেখেন
এই দেখেন শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এসব ডিজাইন করা হয়েছে, দ্রুত কিন্তু অর্ডার করেন। কাজগুলি দেখেন ভাই কত গর্জিয়াস কাজ করা দেওয়া হয়েছে, দেখছেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে, এবং ওড়নাটা থাকতেছে জরি সুতার কাজ করা।
গর্জিয়াসের ভিতর
এই দেখেন আগে সালোয়ারটা দেখা দিবে, এই যে ভাই এটা কিন্তু সালোয়ার ভাই, এটা কিন্তু ভাই ওড়না না ভাই, এই যে এটা হচ্ছে সালোয়ার ভাই, এই যে দেখেন ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার।
ম্যাচিং।
এই দেখেন নিচের সাথে কিন্তু একদম কিন্তু প্রিন্ট কিন্তু ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা,
আবার এই যে দেখেন ওড়নাটা হইব সম্পূর্ণ 5 হাতের নামার জন্য ভাই, ওড়না থাকবে একদম কিং সাইজ, একদম কিন্তু স্পেশাল মানুষের জন্য।
আর ওড়নাটা কি ভাই এটা স্পেশাল।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, একদম ভাই এগুলো 2000 টাকার উপর বিক্রি করতে পারবেন ভাই, 2000 প্লাসও বিক্রি করতে পারবেন।
এই দেখেন, এগুলো কি 2000 টাকার ভিতরে আছে?
যদি মাত্র আপনার যদি কোনো কাস্টমার যদি পছন্দ করে, অবশ্যই পছন্দ করতে হবে, এসব কালেকশন দেখলে ইনশাআল্লাহ পছন্দ করতে হবে।
সেই ধরনের থ্রি পিস এটা। হ্যাঁ
এগুলো পছন্দ করার মতো থ্রি পিস, এক দেখায় প্রেমে পড়ার মতো থ্রি পিসগুলো এগুলা যারা কিনা নিতে চান অনলি পেয়ে যাচ্ছেন আপনার আজকে এটা মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা দিয়ে দেবো ভাই আজকে এই কালেকশনটা।
আচ্ছা, 950। ওকে ভাই, আর দুই একটা কালেকশন শেষ করে দেন ভাই।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে দেখেন একটা শেষ একটা কালেকশন, পাকিস্তানি কালেকশন, এই যে অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
পাকিস্তানি, ওরে ভাই রে,
এই যে দেখেন এই যে ঈদ কালেকশনের আরো কিন্তু কালেকশন আছে ভাই, দেখানো হয় নাই, অবশ্যই কিন্তু নেক্সট কোনো ভিডিওতে কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন ভাই জামাটা দেখেন, কালেকশনটা দেখছেন জামার, এই যে দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কাজ। এবার কিন্তু ঈদ কালেকশন কিন্তু একদম কাঁপাই দিতেছে এইসব কালেকশন।
ঈদ কালেকশন।
এই যে দেখেন এই কালেকশনে কিন্তু একদম একদম ঈদে কিন্তু কাঁপবো এবার। এই যে দেখেন, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সালাটা থাকবো এটা, আবার ওড়নাটা দেখেন এই যে কতটা গর্জিয়াস একটা ওড়না থাকতেছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, একদম হাই কোয়ালিটির জামা পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে।
হাই কোয়ালিটি এগুলো ভাই।
দেখেন এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের কত গর্জিয়াস কাটওয়ার্ক দেখেন, দুটো পাশে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা
যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠা, আমরা কিন্তু রেটটা জানাই দেবো। খুচরা যারা আছে তাদের জন্য কিন্তু এটা রেটটা কিন্তু হাই রাখতেছি, কারণ ঈদ কালেকশন যেহেতু অবশ্যই কিন্তু একটু রেটটা একটু বেশি হবে। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে বা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠান, বা কিন্তু যদি বলেন পাকিস্তানি গুলজি থ্রি পিসের রেটটা কি, আমরা কিন্তু আপনাদেরকে জানাই দিতে পারবো। সর্বনিম্ন যারা 10 পিস নেবেন, টোটাল কোয়ালিটি থেকে 10 পিস, এখান থেকে শুধু এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এরকম হবে পুরো 6টা দোকান ঘুরে ঘুরে আপনারা কিন্তু 10 পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি। আর পাইকারি নিলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 40 টাকা 50 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং কিন্তু একদম কম।
ওকে ভাই, আপনাদের ঠিকানা?
যারা আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ওকে ভাই, ঠিকানাটা বলে দেন লাস্টে।
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। তো যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি কিন্তু শপে আসতে পারবেন।